নমস্কার, বাংলা সিরিয়াল সমাচারে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে শুভ বিবাহের আজকের পর্বের রিভিউ আমি শুরু করছি। শুরুতেই দেখা যাচ্ছে যে সুধারা এবার কি করে বেরোবে, মানে ঢুকবে ভেতরে, কিছু বুঝতে পারছে না, কারণ সমানে I card লাগবে, I card লাগবে বলে যাচ্ছে। তখন তেজ কিন্তু I card বের করে, বলে দাঁড়ান দেখাচ্ছি I card. আর ওদিকে ঝিনুক বলছে, ঝিনুক আর সমুদ্র কথা বলছে যে আশুতোষবাবু তো আমাদের দিয়েছে I card, কিন্তু এটা তো মিথ্যে I card, ধরা পড়ে গেলে যে কি হবে কে জানে। তো তেজ ওদেরকে আই কার্ডটা দেখাচ্ছে, কিন্তু এমন করে দেখাচ্ছে বারবার করে চোখের নজর থেকে সরিয়ে নিচ্ছে, তো এইভাবে দেখাচ্ছে। আর ওদিকে সুধারা চালাকি করে হাত থেকে কিন্তু সমস্ত জিনিসগুলো ফেলে দেয়, যাতে ওদের ধ্যানটা ওদিকে যায় আর আই কার্ডটা দেখার কথা ভুলে যায়। তো তেমনটাই হয়। তো তেজ বলছে কি সবকিছু ফেলে দিলে, আর এদিকে আপনাদের I card দেখানোর চক্করে আমাদের কিন্তু অনেকটা দেরি হয়ে যাচ্ছে, দেখুন এরপরে কিন্তু আমরা আর আমাদের কাজ টাইমে করতে পারবো না। ঝিনুক বলছে আমরা তো প্রত্যেক বছরই আসি এখানে, আমরা তো গুরুজির শিষ্য। আর সমুদ্র বলছে দেখুন এইভাবে কাজ হয় না, আমরা বরঞ্চ চলে যাচ্ছি, আপনারা কি করে কি করবেন বুঝে নিন, আমরা আর থাকতে পারবো না, আমাদের দেরি হচ্ছে, এতটুকু টাইমে আমরা কাজ করতে পারবো না। তখন গার্ডরা বলছে যে ঠিক আছে ঠিক আছে, যান আপনারা ভেতরে যান, ভেতরে গিয়ে কাজকর্ম শুরু করুন। আর ওদিকে রণজয়, ইমন আর সার্থক মিলে কিন্তু প্ল্যান করছে। ইমন বলছে আমাদের কিন্তু টোটাল 14 জনকে পাঠাতে হবে, যে করেই হোক আরেকজনকে জোগাড় করো। তো রণজয় বলছে যে হ্যাঁ হ্যাঁ আমি অবশ্যই জোগাড় করার চেষ্টা করছি। তো ইমন চিন্তা করছে তাদের যে লোক খোঁজ খবর নিতে গেল ওই নতুন লোকগুলো, তো আমাদের লোক তো এখনো কোনো খবর নিয়ে আসছে না। রণজয় বলছে চিন্তা করবেন না, ঠিক খবর নিয়ে চলে আসবে। আর সেই সময় কিন্তু রেশমি ঢুকে যায় ঘরে। তো রণজয় বলছে কি রেশমি তুমি এখানে? সার্থকরা কিন্তু একটু ভয় পেয়ে যায় যে ওদের কথা শুনে ফেলেছে নাকি। তো রেশমি রণজয়কে আলাদা ডেকে বলছে তুমি কোন শিষ্যদের কোথায় নিয়ে যাওয়ার কথা বলছিলে? তখন বলছে যে আচ্ছা চলো তুমি বাইরে চলো, আমি তোমাকে সবটা বুঝিয়ে বলছি। এই বলে রেশমিকে একদম বাইরে নিয়ে যায়, মানে সুধারা কিন্তু সামনে দিয়ে যায় কিন্তু সুধারা চিনতে পারে না। তো বাইরে নিয়ে গিয়ে রেশমিকে বলছে তুমি হঠাৎ করে গুরুজির ঘরে ঢুকে পড়লে কেন? এভাবে হুটহাট করে ঢোকা যায় না, তার জন্য পারমিশন লাগে, এখানে কিছু নিয়ম কানুন আছে। তখন রেশমি বলছে ধুর, আমার এসব নিয়ম টিয়ম একদম ভাল লাগছে না, এখানে আসার পর থেকে তুমি আমার কাছে আসছোই না, কেমন দূরে দূরে থাকছো। তখন বলছে যে আরে বাবা এটা আশ্রম। বলে আমাকে তো ওই দিকের একটা ঘরে রেখেছে। বলে হ্যাঁ এখানে মেয়েদেরকে আলাদাই রাখা হয়, এটাই নিয়ম। বলছে আমাদের তো কালকে মানে ঘুরতে যাওয়ার কথা, আমরা কখন যাব? তো বলছে কালকে রাত্রিবেলা আমাদের ফ্লাইট আছে, এখানে বিকেলবেলা আগে অনুষ্ঠান হবে, সেই অনুষ্ঠানটা দেখে আমরা রাতের গাড়ি করে বেরিয়ে পড়বো। তো বলছে আচ্ছা ঠিক আছে। তারপর বলছে জানো তো রণজয়, আমার কেন জানি না মনে হচ্ছে যে আমাকে কেউ এখানে ফলো করছে। বলে ধুর, এগুলো সব তোমার মনের ভুল, এখানে দেখো কালকের উৎসবের জন্য সব শিষ্যরা কেমন করে প্রস্তুতি নিচ্ছে, সবাই মিলে হাতে হাত লাগিয়ে কাজ করছে, তো কে আবার তোমাকে ফলো করবে। আর ওদিকে দেখা যাচ্ছে সুধারা কিন্তু কাজকর্ম শুরু করে দিয়েছে আর এদিক ওদিক নজর রাখছে। তো ওদিকে আশুতোষবাবু কিন্তু সবটা ফলো করছেন আর বলছেন যে আমাকে কিন্তু ভালো করে সব ছবিগুলো দেখাও আর ভালো করে সব জায়গাগুলো ক্যাচ করো। আর আশুতোষের সঙ্গে যে আছে তাকে বলছে একটা মানে স্কেচ বানাতে সেই আশ্রমটার, ওই জন্য সুধাদেরকে বলছে চারপাশটা ঘুরে দেখাতে। এদিকে সুধা তেজকে বলছে তোমাকে যে মালাটা দিয়েছিল যার মধ্যে ক্যামেরা আছে সেটা কোথায়? তেজ বলছে আস্তে কথা বলো, আমি ক্যামেরাটা খুলে অলরেডি বোতামের মধ্যে সেট করে নিয়েছি। তো তেজরা সবাই এদিক ওদিক ঘুরছে।
আর সব জায়গাগুলো দেখাচ্ছে, কিন্তু ওরা কোথাও কিন্তু রেশমি বা রণজয় কাউকে দেখতে পাচ্ছে না। ওদিকে রণজয় আশ্রমেরই এক মহিলার সাথে রেশমিকে আবারও ঘরে পাঠিয়ে দেয়। আর এদিকে চিন্তা করছে যে এই এতটুকু সময়ের মধ্যে আরেকজন মেয়েকে কোথায় খুঁজে পাবে। এদিকে ঝিনুক বলছে যে আশ্রমের মধ্যে কিন্তু অনেকগুলো ঘর আছে, আশুতোষকে খবর দিচ্ছে। আশুতোষ তেজকে বলছে যে স্পাই ক্যাম্পটা কিন্তু অন রাখবে, আমি সব দিকটা কিন্তু আর সমস্ত শিষ্য শিষ্যা যারা যারা আছে সবাইকে ভালো করে দেখতে চাই। তো তেজ, সুধা, ঝিনুক, সমুদ্র ওদের মানে আশুতোষবাবুর ইনস্ট্রাকশন অনুযায়ী কাজ করছে। এদিকে যেই শিষ্যদের গাড়ির মধ্যে বন্দি করে রেখেছে তার মধ্যে একজন শিষ্যকে আশুতোষবাবু নিজের সঙ্গে রেখেছেন সমস্ত ইনফরমেশন নেওয়ার জন্য, আর বাকিদেরকে অন্য একটা সেফ জায়গায় রেখেছে যেখান থেকে ওরা পালাতে পারবে না। এদিকে সুধা এদিক ওদিক দেখতে দেখতে কিন্তু রণজয়ের সাথে ধাক্কা লেগে যায়। এবার রণজয় অবাক হয়ে যায়, বলছে আপনি কে? তখন সুধা তো কি বলবে কিছু বুঝে পাচ্ছে না, উল্টো দিকে ঘুরে আছে, ঘুরতেও পারছে না রণজয়ের দিকে। ওদিকে তেজরাও দূর থেকে দেখছে যে এবার কি করবে। আশুতোষবাবু বলছে সুধা এভাবে কিন্তু ধরা পড়লে চলবে না, কিছু একটা করো। তখন তেজ সেই মহিলাকে, যেই মহিলার মেয়েকে অনেকদিন ধরে সে দেখতে পায়নি, সেই মহিলাকেও তারা টিমে নিয়েছে। তো তাকে ইশারা করে বলছে বাঁচাতে সুধাকে। তো সেই মহিলা আবার ঝিনুককে সঙ্গে নিয়ে রণজয়ের কাছে যায়। রণজয় তো জিজ্ঞাসা করছে কি ব্যাপার, আপনি কে, কোথা থেকে এসেছেন? তো সেই মহিলা গিয়ে বলছে যে এই ঝিনুক আর ওই সুধা, মানে ওদের কথা বলছে, এরা নাকি তার মাসতুতো বোন হয়, তো খুব গরিব মানুষ, তো পল্টুদা তাদেরকে কাজে রেখেছে যাতে দুটো টাকা ইনকাম করতে পারে। তো রণজয় বলছে আচ্ছা ঠিক আছে, খুব ভালো কথা, আপনারা মন দিয়ে কাজ করুন, আর এই গুরুজির মানে কি বলবো, এই গুরুজির স্মরণে এসেছেন, তাহলে দেখবেন আপনাদের অভাবও ধীরে ধীরে কেটে যাচ্ছে, চিন্তা করবেন না, শুধু মন দিয়ে কাজ করুন, কালকের উৎসবটা যাতে ভালো মতো হয় আর উৎসবটা দেখে তারপর যাবেন, তাই বলছে। সুধা ঝিনুকও সেই মতো করে মাথা নাড়ায় আর ওখান থেকে কেটে পড়ে। এদিকে বাড়িতে মেচকা কিন্তু খুব রাগারাগি করছে, বলছে রণজয় আর তার বাবাকে কিছুতেই ছাড়বে না, তার মেয়ের সাথে এরকম করা এবার মজা দেখাবে, তাই বলছে পুলিশে রিপোর্ট করবে। তো জ্যোৎস্না বলছে পুলিশ তো অলরেডি ওদের সঙ্গেই গেছে আর পুলিশ খোঁজাখুঁজিও করছে। তখন বলছে ঠিক আছে, আশুতোষ ওর মতো করে খুঁজুক, আমি আমার মতো করে রিপোর্ট করি, কারণ ওই রণজয় আর ওর বাবার নামে আমি কমপ্লেন করবো এবার। জ্যোৎস্না বলছে ঠিক আছে চলো, আমিও তোমার সঙ্গে যাচ্ছি। এবার বেরোতে যাবে, তখন অলরেডি পুলিশ তাদের বাড়িতে চলে আসে। তো এই পুলিশ হচ্ছে সেই পুলিশ, মানে যে দিলীপ নামে যে পুলিশ ছিল, যে সুধাদের সাথে বা ঝিনুকের সাথে খারাপ বিহেভিয়ার করেছিল, যার জন্য তার কেরিয়ারটাই শেষ হয়ে গেছে, তাকে উল্টা মানে তার চাকরি চলে গেছে আর তাকে অলরেডি জেলে ভরে দেওয়া হয়েছে, তো তারই ভাই হচ্ছে এই পুলিশ অফিসার। তাই বলছে মানে সে তার দাদার বদলা নিতে এসেছে, এরকম একটা ব্যাপার, দাদার সাথে এরা নাকি অন্যায় করেছে, সেই দাদার প্রতিশোধ বাবদ এবার এ এসেছে। তো বলছে যে কি ব্যাপার আপনারা বাড়িতে? তো বলছে যে আমার এরকম আমার মেয়ে মিসিং, আপনারা প্লিজ এই রণজয় আর তার বাবার নামে কমপ্লেন লিখুন। তখন পুলিশ বলছে আপনারা ঠিক বলছেন আপনার মেয়ে মিসিং? আমাদের কাছে তো অন্য ইনফরমেশন আছে, আমাদের কাছে ইনফরমেশন আছে যে আপনাদের বাড়ির বড় বউ সে মিসিং, মানে সুধার কথা বলছে। সবাই তো এটা শুনে অবাক, ঠাম্মিও বলছে এসব কি বলছেন আপনি? বলে হ্যাঁ, 7 বছর আগে উনি একজনকে মার্ডার করে বা মার্ডার করার চেষ্টা করে ওখান থেকে পালিয়েছিলেন, যার জন্য ব্যাঙ্গালোর পুলিশ কিন্তু ওনাকে খুঁজছে। এইসব কথা শুনে তো জ্যোৎস্না, ঠাম্মি সবাই রেগে যায়, এসব আপনি কি বলছেন?
আর এই কমপ্লেনটা কে করেছে আপনার কাছে? তখন রণজয়ের বাবা সেখানে আসে আর এসে বলছে যে আমি কমপ্লেন করেছি, আমার সাথে এমনটা হয়েছিল। তো রণজয়ের বাবাকে মেচকা দেখে কিন্তু প্রচন্ড রেগে যায়, সঙ্গে সঙ্গে রণজয়ের বাবার কলার চেপে ধরে আর বলছে, আপনার আর আপনার ছেলের এত বড় সাহস, আপনারা এত বড় ফ্রড, আমার মেয়ের সাথে এরকম জালিয়াতি করেছেন, আমি আপনাদেরকে ছেড়ে কথা বলবো না, এভাবে বলছে। তখন বলছে, আপনি এত বুদ্ধিমান মানুষে এরকম কাজ করছেন ইন্দ্রজিৎ বাবু, আপনি দেখেননি যে সুধা কি করে এই বিয়েটার এগেনস্টে ছিল? তার কারণটা আপনি খুঁটিয়ে দেখবেন না? কারণ এই সুধা আমাকে মেরে মানে পালিয়েছিল, পুরো ব্যাঙ্গালোর পুলিশ তাকে খুঁজছে, আর সেই সত্যিটা যাতে আপনারা কেউ বা কেউ না জানতে পারে আর তাকে যাতে পুলিশ ধরতে না পারে, সেই জন্যই তো আমার ছেলের সাথেও বিয়ে দিতে চাইছিল না। এবার মেচকা কি করে, যত রাগ ছিল তার প্রতি, মেচকা কিন্তু সে তার কথাতে এসে যায় আর তার কথাটাকে সত্যি ভাবতে শুরু করে। তখন প্রমাণস্বরূপ রণজয়ের বাবা কিন্তু সেই রাতের ভিডিওটা দেখায়, যে ভিডিওতে সুধা তাকে যে মেরে পালিয়েছিল সেই ক্লিপটুকুই আছে। তো সেটা দেখে সবাই তো অবাক হয়ে যায়, না এমনটা হতে পারে না, কিছুতেই হতে পারে না। তরিতা বলছে, সুধা মানে সুধার কথা বলছে, দিদিভাই যে এরকম কাজ করেছে তার কারণটা কি? তখন রণজয়ের বাবা বলছে, সেই কারণ আপনারা না হয় পুলিশের কাছ থেকে শুনে নেবেন, তাদের কাছে সমস্ত ইনফরমেশন আছে। আর পুলিশ কিন্তু সুধার নামে যে অ্যারেস্ট ওয়ারেন্ট নিয়ে এসেছে সেই কাগজপত্র বাড়িতে দেখাচ্ছে। তো বাড়ির লোক তো আপাতত এইসব কথা শুনে অবাক হয়ে যায়, কারণ বাড়ির লোক তো জানে না। আর ওদিকে সেই পুলিশ অফিসার বলছে যে আমার দাদার কেরিয়ারটা আপনারা শেষ করে দিয়েছেন, তাকেও এইভাবেই আপনারা চার্জ করছিলেন, তবে আপনি ভুলে যাবেন না আমার দাদার মতো সমান পাওয়ার নিয়ে আমি এসেছি, বরঞ্চ তার থেকেও বেশি। তাই এবার আমি আপনাকে বুঝিয়ে দেবো যে আপনাদের যে শেষ হাসিটা কে হাসে, এইভাবে বলছে। এদিকে সুধা ঝিনুক কিন্তু রাত্রিবেলা হয়ে গেছে, সবাই ঘুমিয়ে পড়েছে, তাই চারপাশটা তন্ন তন্ন করে ঘুরছে, খুঁজছে, সব ঘরগুলো খুঁজে ফেলেছে। ওদিকে তেজ, সমুদ্র, এদিকে ঝিনুক, সুধা, কিন্তু কোথাও কোনো ঘরে কিন্তু ঝিনুকদের পাচ্ছে না, মানে ইয়েকে পাচ্ছে না, রেশমিকে। তখন শুধুমাত্র একটা ঘরই বেঁচে আছে, সেই ঘরটাতে ঝিনুক বলছে দাঁড়া আমি দেখে আসছি। এবার ঝিনুক দেখতে গিয়ে দেখে যে রেশমি ওই ঘরে ঘুমোচ্ছে, সঙ্গে একজন মহিলা মানে সাধিকা। তো ঝিনুক এসে সুধাকে খবরটা দেয়। সুধা বলছে তাই নাকি, চল চল তাহলে ওকে বের করতে হবে। এবার রেশমি রেশমি বলে আস্তে আস্তে ডাকছে, কিন্তু রেশমি কিছুতেই সাড়া দিচ্ছে না, ঘুমিয়ে আছে। তাই ওরা ভাবছে যে ওকে এবার কি করে এখান থেকে বের করবে। আর ওদিকে মানে কোনো একজনের ছায়া কিন্তু তাদের দিকে এগিয়ে আসছে। তখন হঠাৎ করে দেখা যাচ্ছে যে সমুদ্র আর তেজ তাদের দুজনকেই ডেকে নিয়ে গিয়ে আড়ালে লুকিয়ে পড়ে। আর কিছুক্ষণের মধ্যে দেখা যাচ্ছে একজন চাদর মুড়ি দেওয়া লোক আশ্রম থেকে কোথাও একটা বেরোচ্ছে, সে আর কেউ নয়, সে রণজয়। তো সুধারা দেখে বলছে যে এই এত রাত্রে কোথায় যাচ্ছে? তখন সুধারা ঠিক করে যে রণজয়ের পিছু নেবে। এই বলে কিন্তু রণজয়ের পিছু নিয়েছে। গিয়ে দেখছে যে একটা জঙ্গলের মধ্যে কতগুলো মেয়েকে, যারা সাধিকার পোশাক পরে আছে, আশ্রমের পোশাক, তাদেরকে লাইন বা লাইন দাঁড় করিয়েছে। আর তাদেরকে কিছু একটা তো খাইয়েছে, যার ফলে ওরা নেশার মতো তারা মানে টাল খাচ্ছে, এরকম একটা দেখে মনে হচ্ছে। এবার নাকি তারা মানে তাদেরকে রণজয়রা যা বলবে সেই মতো করে তারা নাকি চলবে। এবার যে একটি মেয়ে বাকি ছিল ধরে নিয়ে আসতে, 14 নম্বর মেয়ে, সেই মেয়েটিকে মানে সেই মেয়েটি আর কেউ নয়, রণজয় রিসেন্টলি যার সাথে মানে যার জীবন নিয়ে খেলা করেছে, যেই মেয়েটি রণজয়ের নামে ভিডিও বানাতে গিয়ে তার মুখ চেপে কেউ ধরে নিয়ে চলে গিয়েছিল, সেই মেয়েটিকে সেখানে নিয়ে আসে। আর সুধারা কিন্তু এই সমস্ত কিছু দেখে অবাক হয়। আর সেখানে ইমনও আছে। আর ইমন তো এখানে যে মানে গুরুদেবের ওয়াইফ সেজে আছে, তো সেও সেখানে আছে। সুতরা কিন্তু এই সমস্ত ব্যাপার দেখে খুবই অবাক হয়। আর এখানে কি হচ্ছে কিছু বুঝতে পারছে না। তখন তেজকে বলছে এসব কি হচ্ছে এখানে। আর এখানেই কিন্তু আজকের পর্ব শেষ হয়ে যায়। তো এই ছিল আজকের পর্বের রিভিউ। ভালো লেগে থাকলে পর্বকে লাইক কমেন্ট করে জানাতে ভুলবে না, আর আমাদের সাথে জুড়তে চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখা হচ্ছে তোমাদের সাথে আগামীকালকে। সবাই খুব ভালো থাকবে। আজকের মতো পর্ব এই পর্যন্তই। টাটা।